Good morning, welcome back to my channel. তোমাদেরকে Piyal Akhtar and Son's Daily লাইফের চ্যানেলে অনেক অনেক স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। শুভ সকাল সবাইকে। দেখো সকালবেলা আমাদের এই বাড়ির পাশে পাঁচিলে কতগুলো পাখি এসে বসে আছে। তোমাদের সঙ্গে কিন্তু এটা এই জন্যই শেয়ার করলাম যে প্রতিদিন আমাদের বাড়িতে সকালবেলা এরকম অনেক অনেক পাখি চলে আসে, আর তাদের কিচিরমিচিরের আওয়াজ কিন্তু তোমরা মাঝে মধ্যেই আমার লাইভে শুনেছ। যদিও আমি লাইভটা দুপুরে করি, তখনও ওরা মাঝে মধ্যে আসে কিছু খাবারের সন্ধানে। দেখো বেলগাছেও কিছু পাখি কিন্তু বসে আছে। সব প্রায় 10-12টা পাখি এসেছিল, কিন্তু আমি যেহেতু ভিডিও করতে গেলাম সেই ওরা সব একে একে চলে গেল, তাই সবগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপর এদিকে দেখো সকাল সকাল আমাদের মিস্ত্রি কাকুরা কিন্তু চলে এসেছিল। আমাদের যে নতুন বাড়ি শুরু হচ্ছে সেইখানকার রড সেগুলো কিন্তু কয়েকদিন আগেই পড়ে গেছিলো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলে গেছি। তো আজকে থেকে কিন্তু মিস্ত্রি কাকুরা কাজ শুরু করে দিয়েছে, রড কাটার কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সঙ্গে সঙ্গে রডগুলো দিয়ে মাচা তৈরি করাও শুরু হয়ে গেছে। রড কেটে ছোট ছোট করে মাচা তৈরি হচ্ছে। এই মাচাগুলো কিন্তু বাড়ির ভিত ঢালাইয়ের সময় নিচে দেওয়া হবে, তো সেইগুলোই তৈরির কাজ চলছিল। বাড়িতে কাজ চলার সাথে সাথে আজ কিন্তু আমাদের আর একটা প্ল্যানিংও আছে, মানে আজ আমরা একটু গ্রামের বাড়িতে যাব। আজকে গ্রামের বাড়িতে একটু অনুষ্ঠান আছে। গ্রামের বাড়িতে রাহাতের জন্য ছোটোখাটো একটা অনুষ্ঠানের ব্যবস্থা করা হচ্ছে, তো সেখানেই নিমন্ত্রণ ছিল আমাদের। তো সেই জন্য সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু আজ অনুষ্ঠান আছে তো সেই জন্য শাড়িটা পরেছি। সব সময় তো শাড়ি পরা হয়ে ওঠে না, আর শাড়িগুলো থেকে যায় আলমারির মধ্যেই। তো ভাবলাম আজ একটু শাড়ি পরা যাক, তো সেই জন্য শাড়িটা পরেছি। আর এটা হলো জামদানি। তোমরা অনেকেই আমাকে জামদানি পরার জন্য কমেন্ট করেছিলে, তো সেই জন্য জামদানি পরে নিয়েছি। আর আমার লুকটা কেমন ছিল তোমরা কিন্তু জানিও। যদিও আমি এখনও পুরোপুরি রেডি হইনি, তবে হ্যাঁ আজ একটু হালকাই সাজছি, কারণ যেহেতু গরমটা আছে আর অনেকটা দূরে জার্নি করব, তো সেহেতু খুব একটা বেশি সাজছি না। তো এরকম হালকা লুকের মধ্যেই সাজতে আমি বেশি পছন্দ করি। তো যাই হোক, রেডি হয়ে যাওয়ার পর দেখো এখানে জাভেদ চলে এসেছে গাড়িতে, আর আমিও রেডি হয়ে চলে এসেছি। আর যেহেতু আমাদের আরও আগে বেরোনোর কথা ছিল সকাল 11টা, সেখান থেকে হয়ে গেল 12:30, তো সেই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর কি। তো যাই হোক, এখন ফাইনালি বেরিয়ে পড়েছি। আর এই দেখো পেছনে এটা হলো গন্ধরাজ লেবু গাছ। এই গাছটা কিন্তু আমাদের গ্রামের বাড়িতে লাগানো হবে, তো সেই জন্যই নিয়ে আসা হয়েছে। আর এখন গাড়িতে করে আমরা নিয়ে যাচ্ছি এটা। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু একদম গ্রামের মধ্যেই ঢুকে পড়েছি আমরা।
আর যেহেতু আমরা অনেক লেটে ঢুকেছিলাম সেই জন্য পুরোপুরিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো খাওয়া দাওয়া সেরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি বাড়ির পথে। তো এই ছোটোখাটোর মধ্যেই আজ ভিডিওটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি। তো আজকের মতো টাটা, তোমরা খুব ভালো থেকো।